এখন দেখো রেডি হয়ে নিয়েছি, আর বাড়ি থেকে এখন আমাকে বার হতে হবে চোরের মতো লুকিয়ে। কেন বলো তো? সুনিকাকে লুকিয়ে যাবো, কারণ ও এখন সব কিছু বুঝতে শিখে গেছে, ও কান্না করে খুবই। তো মা ওকে সাইডে রেখেছে আর আমি ওর সাইড দিয়ে লুকিয়ে চলে আসলাম। তো এখন দেখো টোটোকে ফোন করে দিয়েছিলাম আমি আগেই, তো এখন টোটোতে উঠে পড়েছি। আর আমাদের এই গঙ্গার মাঝে যেতে খুবই ভালো লাগছিলো। তারপর দেখো আমি এখানে পার্লারে চলে এসেছি, আর আমি যেখানে আইব্রো করি সেটা কিন্তু আমার বান্ধবী হয়, তো ওর কাছ থেকে আইব্রোটা করে নিলাম। আর ওর সাথে ইউটিউব নিয়েই কথা বলছিলাম যে তুইও তো একটা ইউটিউব চ্যানেল খুলতে পারিস। তো ও বললো কে এই এডিটিং করে দেবে, তারপর ফোন ধরে দেবে, এই হচ্ছে কিন্তু সমস্যা। সত্যিই তাই, ইউটিউবে ভিডিও করলে বা সোশ্যাল মিডিয়ায় কাজ করলে এই যে ভিডিওগুলো না করে দিলে না, সবসময় নিজে একা হাতে মানে সামনে ক্যামেরায় ভিডিও করলে হয় না, একটু কেউ ভিডিও না ধরে দিলেও হয় না। তো আমি এখনও পর্যন্ত যতটা পারি ওই নিজে নিজেই ভিডিও করি। তারপর দেখো আইব্রো করে বাড়িতে চলে এসেছি। আর এইগুলো কিন্তু এই শাড়িটা, কুর্তিটা সুনিকার বড় পিপি একটা ড্রেস দিয়েছিল, সেই ড্রেসটা না ওকে পরানো হয়নি। কোনো অনুষ্ঠান সেরকম বড় অনুষ্ঠান বাদেও নি পুজোর পরে, আর তার জন্য ওকে ওই ড্রেসটা পরানোও হয়নি। আর পুজোর মধ্যে একদিনই তো চাকদায় সব ঠাকুর দেখতে গিয়েছিলাম, কাঁচরাপাড়ায় ঠাকুর দেখতে গিয়েছিলাম, কিন্তু ওকে তো আর নিয়ে যাওয়া হয়নি, তাই ওই ড্রেসগুলোও আর পরানো হয়নি। তাই আজকে ওর বড় পিপির ড্রেসটা নিয়ে আসলাম, ওকে ওই ড্রেসটা পরাবো। আর আমি ওই যে টিয়া কালারের শাড়িটাও নিয়ে এসেছি, তো অন্নপ্রাশনে যাবো তার জন্যে। আর এখন দেখো স্নান টান করে নিয়ে মাথা টাথা ঘষে নিয়েছিলাম, আর সুনিকাকেও মা স্নানটা করিয়ে দিচ্ছিলো। তা আমি এখানে সমস্ত মেকআপের জিনিসপত্র, তারপর সুনিকার ড্রেসটা, তারপর ওই যে আবার যে হারটা দেখছো ওই হারটা কিন্তু সুনিকার বড় পিপি দিয়েছিল, মানে বড়দি দিয়েছিল। তো ওই হারটা কিন্তু আমার খুব পছন্দের, তো হারটাও নিয়ে নিয়েছি। তো এগুলোই এখন আমি মেকআপ করে নেবো, তারপর শাড়ি টাড়িগুলো পরে নেবো। আর সুনিকাকে কিন্তু ঘুম পাড়িয়ে পাশের ঘরে ওকে মশারি টশারি টাঙিয়ে সমস্ত কিছু ঠিকঠাক করে এখন চলে এসেছি আর শাড়ির আঁচল করতে। আর আমার কিন্তু শাড়ির আঁচলকেও ধরে দিলে ভালো লাগে না, নিজে নিজে আগে এইভাবে শাড়ির আঁচলটা করে নিই। শাড়ি পরতে পরতেও মানে আঁচল করতে পারি না, আগে আঁচলটা খাটে এরকম ফেলে দিয়ে করে রাখি। আর যেহেতু কালীগঞ্জের বাড়িতে আমার স্ট্যান্ডটা আছে, স্ট্যান্ডটা আনা হয়নি, এবার ভিডিওটা কিভাবে করবো ফোনটা রেখেও বুঝতেও পারছিলাম না, পিছন হয়ে যাচ্ছে, আবার সামনে রাখলে অন্ধকার আসছে। তো দেখো এখন কোনো রকমভাবে খাটের একটা সাইডে ফোনটা রেখে এইভাবে ভিডিও ফোনটাকে স্ট্যান্ড করিয়ে ভিডিওটা করছিলাম। তো এখানে দেখো আমার আঁচলটা প্রায় করা কমপ্লিট, আর আমি শাড়িটারি পরেও নিয়েছি।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতাস ব্লগে আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো এখন দেখো রেডি হয়ে নিলাম, এখন যাব একটা অন্নপ্রাশনে। আমাদের কালীগঞ্জের বাড়িতে, মানে কালীগঞ্জের বাড়ির পাশে একজনের একটা বেবির অন্নপ্রাশন।
সুনিকাকে কি আর সুনিকাকে কিন্তু এখন আমি ঘুমটা পাড়াতে পেরেছি বলে মেকআপটা করতে পারলাম, কারণ ও যদি না ঘুমাতো তাহলে মেকআপ করাটা অসম্ভবই, কোনো রকমভাবে আমি রেডি হতে পারতাম না, কারণ ও সমস্ত জিনিসপত্র ছড়িয়ে। আর বৌদির ঘরেই আমি রেডি হয়ে নিলাম, কারণ সুনিকা তো ওই ঘরে লাইট জ্বালালে আবার উঠে পড়বে। তো যাই হোক, আমার এখন শাড়ি টাড়ি পরা কমপ্লিট। সুনিকার বাবাকে ফোন করলাম, সুনিকার বাবাও আজকে হেয়ার কাটিং করতে গেছে, তো বললো স্নান টান করে আসতে অনেকটাই লেট হবে।
আর এখন আমি এটাই বলছিলাম যে রেডি হওয়ার পরে ঘরের অবস্থা যা থাকে পুরো বৌদি ড্রেসিং টেবিলের উপরে সব মেকআপের বক্স টক্সগুলো, সব মেকআপের জিনিসপত্র ছড়ানো ছিল, তো সেগুলো সমস্ত গুছিয়ে টুছিয়ে এখন দেখো সুনিকার পাপাও চলে এসছে। আর এখন ও আয়নার সামনে নিজেকে দেখছে, তো ড্রেসটা পরে কিন্তু বেশ ভালো লাগছিল, কিন্তু প্যান্টটা ফুল প্যান্ট পরানো হয়নি, আসার সময় ওর ঠান্ডা ঠান্ডা লাগছিল। আর সোয়েটারটা নিয়েছিলাম, তবুও সোয়েটার ওর পরতে চাইলো না আসার সময়, তাই এইভাবে মানে তাড়াতাড়ি করে চলে এসেছিলাম আমরা। আর এখন বাড়ির থেকে বার হয়ে যাব। আর সুনিকা অনুষ্ঠান বাড়িতে গিয়ে যা করেছে, ও মোটামুটি খেতে বসা পর্যন্ত ঠিকঠাক ছিল, আর খেতে বসে চাটনি, তারপরে মিষ্টি, সমস্ত পাঁপড় যা একসাথে করে মেখে হাতে পায়ে জামায় সমস্ত মেখে, তারপরে আমি আর ওকে নিয়ে কোনো ভিডিওই করা হয়নি। এখন দেখো আমাদের যেখানে মানে বেবিটাকে যেখানে বসার জায়গা করেছিল, তো ওখানটা দোতলায় ছিল, তো তারপরে আবার আমরা সেখানে যাচ্ছিলাম, তারপর আবার সেখানে দেখা টাকা করে এসে গিফট দিয়ে তারপরে এখানে আবার নিচে পকোড়া খেতে বসে গেছি। তো এই ভিডিওটা অনেক বলার পর সুনিকার বাবাকে বললাম যে আমি তো খাচ্ছি, তারপর সুনিকাকেও দেখছি, তুমি একটু ভিডিওটা করে দাও। তাই জাস্ট ওই অতটুকু ভিডিওই করেছিল, আর করেনি। আর এখন এখানে সব ভিডিও টিডিও তারপর ফটো টটো তোলাতুলি হচ্ছিলো, তো সেই সময় একটু ভিডিও করেছিলাম। আর এই যে এটা আমার কালীগঞ্জ বাড়ির পাশের কাকিমা, তো কাকিমা সুনিকাকে একটু কোলে নিল। তারপর আমরা যাই হোক ওখানে কিছুক্ষণ থাকার পরে আবার উপরে চলে গিয়েছিলাম খাওয়ার ওখানে, কারণ কি বলো তো ঠান্ডা ঠান্ডা লাগছিল, তারপর আবার সুনিকা ঠান্ডা লেগে যাবে, তারপর সুনিকার বাবার আবার চারটে দিকে পড়ানো আছে, তাই তাড়াতাড়ি করছিলাম, কিন্তু ওখানে খেতে বসে গেছিলো, আর কোনো জায়গা ছিল না। তারপর আমি আবার কি করলাম যে পুচকুটা ছিল না, পুচকুটার সাথে দেখা করবো বলে আবার আসলাম। আর এই যে দেখো ওর দিদি ওকে কোলে নিয়েছিল, এই পুচকুটার কিন্তু জন্মদিন অন্নপ্রাশন ছিল কালকে। তো যাই হোক ওখানে সমস্ত ঘোরাঘুরি করে তারপর সুনিকার বাবা বললো যে তুমি তাহলে এখানে থাকো, আমি উপরে, খুব ভিড় ছিল সেই সময়টা, তাই একটা টেবিলে বুক করে আসি। তারপর একজন দুটো কাকু বসেছিল, তারপর একটা দাদা বসেছিল, ওখানে বললো যে আমাদের এই টেবিলটা আমরা বসবো, যে ও তারপর বলে টলে আসার পর আবার সুনিকা এখানে গান বাজছে, এখানে দেখো নাচতে শুরু করে দিয়েছে, ওর তো গান বাজলেই শুধু নাচ। তো যাই হোক এত দূর পর্যন্ত ও মানে খুবই আনন্দে ছিলাম, মানে খুশি ছিলাম। আর তারপর খেতে বসে ও যা করেছে জানো না, এখানে দেখো মেনু কার্ডটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এইটুকু ভিডিও করতে বসেছি, করতে পেরেছিলাম। আর সুনিকাকে কিন্তু ভাত ডাল যতক্ষণ দিয়েছিল ততক্ষণ ওকে ফোন দেখিয়েছিলাম। তারপরে কি করলাম, এখানে দেখো প্রথমে খেতে খেতে দিয়ে দিয়েছে চিকেন স্যাটে আর ভেজ ডাল। আর ভেজ ডালটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল। আর এই যে খাওয়া, তারপরে আর কোনো ভিডিওই করা হয়নি, ও যা সাদা জামাটা পুরো নষ্ট করে ফেলেছে আর চাটনি টাটনি লাগিয়ে। তো যাই হোক তারপর ওকে নিয়ে বাড়ি চলে আসলাম। বাড়িতে এসে আর কোনো ভিডিওই করা হয়নি। আমার একটা বৌদি এসেছিলো, বৌদির সাথে গল্প টল্প করা হলো। আর এটা সন্ধ্যার সময়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই।